রমজান মাস বরকত, রহমত ও মাগফিরাতের মাস। এই মাসে ছোট্ট রাকিব রোজা রেখেছে। রোজা শুধু না খেয়ে থাকা নয়, চোখকেও হিফাজত করতে হবে। খারাপ জিনিস দেখা থেকে বিরত থাকতে হবে। জিহ্বাকেও হিফাজত করতে হবে। মিথ্যা ও খারাপ কথা বলা যাবে না। গীবত শোনা থেকেও দূরে থাকতে হবে। কানকেও হিফাজত করতে হবে। হাতকে হারাম কাজ থেকে বাঁচাতে হবে, বরং ভালো কাজ করতে হবে। খারাপ জায়গায় যাওয়া যাবে না। মসজিদে যাওয়াই উত্তম কাজ। ইফতারে অতিরিক্ত খাওয়া উচিত নয়। সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। সব অঙ্গের হিফাজত করাই প্রকৃত রোজা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।